সাউন্ড কমিও।
না না, সাউন্ডটা কমাতে বলতে হবে তোর বাবাকে। তো হাই, সবাই কেমন আছো? আমার লাইভে একটু সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আমার লাইভটা একটু সবাই জয়েন হও। সবাই কেমন আছো? সবাই কেমন আছো? সবাই লাইভে একটু জয়েন হও ঝটপট। সবাই একটু ঝটপট লাইভটায় জয়েন হয়ে যাও। লাইভটায় সবাই একটু জয়েন জয়েন হয়ে যাও সবাই। লাইভটা সবাই একটু জয়েন হয়ে যাও। রাধাকান্ত বর্মন, হাই। হাই রাধাকান্ত, কেমন আছো বলো?
আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। কেমন আছো বলো রাধাকান্ত? আমার লাইভে প্রথম আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। তো সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। আমার লাইভটাতে সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। লাইভটাতে সবাই একটু জয়েন হয়ে যাও। লাইভে সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি লাইভটাতে। সোহাগ দাদাভাই চলে এসছে। কি খবর আপু, কেমন আছেন? আমি ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। অনেকদিন পর আমার লাইভে এলে। আমিও অনেকদিন পর আমি লাইভ করছি। আমার ছেলেটার খুব শরীর খারাপ ছিল, জ্বর কমছিল না, মানে মোটামুটি এক সপ্তাহখানেক জ্বরই ছিল। আর রক্ত পরীক্ষা, অনেক কিছু ডাক্তার দেখানো, ওষুধ, শুধু এইসবই করছিলাম। দিয়ে ঠিকমতো ভিডিও আপলোড করতে পারিনি, আর ঠিকমতো শর্টস ভিডিওগুলো সময় মতো ছাড়তে পারিনি, প্লাস আবার ভিডিও দিতে পারিনি, আবার লাইভও করতে পারিনি। ছেলের শরীর খারাপ হলে কি সব ভালো লাগে? দাদাভাই লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে তো দাদা ভাই?
আজ থেকে সবারই শরীর অনেক অসুস্থ আমাদের এখানে। কেন, কি হয়েছে? আমাদের এখানেও সবার জ্বর, আর তাদের জ্বর মানে দশ পনেরো দিন ধরে ফেলেই রাখছে জ্বরে। আমার ছেলেটাকে নিয়ে খুব কষ্ট পেলাম। আজকে একটু তোমার একটু শরীরটা ভালো হয়েছে, ঘুমিয়ে গেল বলে লাইভটায় আসতে পারলাম। আমি সেই টাইমটা একটু ফাঁকা আছে, এই টাইমটা একটু লাইভ করি, নাহলে তো চ্যানেলটা বসে যাবে। দাদা লিখেছি হ্যাঁ আমাদের বাড়ির সবাই ভালো আছে, কিন্তু আমাদের এখানে অনেকে জ্বর ঠান্ডা। হ্যাঁ গো দাদা ভাই, ওই মানে সময়টা খারাপ, মানে তোমার যা গরম পড়েছে, সেখানে আবার আমাদের তো এই কিছুক্ষণ মানে দশ মিনিট বৃষ্টি হলো দিয়ে আবার বন্ধ হয়ে গেল, এই কিছুক্ষণ আগে দশ মিনিট বৃষ্টি হলো দিয়ে বন্ধ হয়ে গেল। বৃষ্টিটা যদি আরও বেশি হয় তাহলে আবার ঠিক থাকবে। মানে যা গরম, ভ্যাপসা গরম, এই গরমটা সহ্য করতে না পেরে এরকম সব মানুষের শরীর খারাপ হচ্ছে। এ দাদাভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি এখন কখন লাইভ করছো? সোহাগ দাদাভাই তুমি কখন লাইভ করছো? এগিয়ে যান আপু, দোয়া রইল আপনি আরও এগিয়ে যেতে পারবেন। তাই তো দাদাভাই। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। দাদাভাই তোমার ওয়াচ টাইমটা কতটা বেড়েছে? পাঁচশো হয়ে গিয়েছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা, আমরা এখনো খাওয়া দাওয়া করিনি দাদাভাই। লাইব্রেরি কোনটা আসতে পারি না, কারণ ব্যস্ততার মাঝে মধ্যে মাঝে মাঝে মধ্যে বিকালে লাইভে আসি তিনটার দিকে। ও আচ্ছা, আমিও তিনটার দিকে আসতাম, দিয়ে টাইম হচ্ছিল না, মানে একেতে অফিসের কাজ, তোমাকে তুমি জানোই দাদাভাই, অফিসের কাজ অনেক কিছুই, দিয়ে ওই জন্য হয়নি, টাইম আর হচ্ছে না দুপুর তিনটের সময়। এই মাঝে মধ্যে যখন আসি, মানে আমি ঠিক সবাইকে টাইম বলতে পারি না তো, চারটে সাড়ে চারটে পাঁচটা বা এই রাত্রেবেলায় বা সন্ধ্যে ছটায়, মানে কোনো টাইম বলতে পারি না, কারণ আমি যখনই ফাঁকা থাকি তখন আসি। দিয়ে এই কদিন তো ছেলের শরীর খারাপ যে আসতে পারিনি। দাদা লিখেছে ওয়াচ টাইম তো বাড়েনি এখনো। ও আচ্ছা, আমারও মানে খুব কম, একবারে কম, মানে দুশো। এখন অনেক দেরি, বাপরে।
হবে হবে মনিটাইজ, তার ঠিক নেই। আজকে একটা ফোনে স্ট্যান্ড কিনলাম ভিডিও করে। বুঝতে পারলাম না দাদাভাই তোমার কথাটা। যে একটা ফোনের স্ট্যান্ড, ও আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে, এবার বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। সে স্ট্যান্ডগুলো কিনেছো? এই আচ্ছা, এই রিং লাইটগুলো না এমনি স্ট্যান্ড শুধু? রিং লাইট না এমনি জাস্ট ফোন রাখার স্ট্যান্ডগুলো? এটা খুব ভালো করেছো দাদাভাই, কারণ তোমার ফোনটা সবসময় ঠেকা দিয়ে রাখা মানে ফোনটা ফোনটাও ভালো থাকবে, প্লাস ফোন ধরে দেওয়ার জন্য কাউকে লাগবে না, প্লাস তোমার পা থেকে মাথা অবধি পুরোটাই দেখা যাবে, সেরকম ভিডিও বানানো যাবে। তুমি যেরকম ইচ্ছা সেরকম ফোন রেখে ভিডিও বানাতে পারবে। আমার ফোনে আবার কি হয়েছে জানো তো, মানে আমার ক্যামেরাটা তোমার ইয়ে পাল্টাতে হবে, সেই কি জানো, উম, উম, তোমার ফোনের ক্যামেরাটা আছে কি একটা বলে, ওইটা পাল্টাতে হবে, দু হাজার টাকা আড়াই হাজার টাকা নেবে। তো পুজোর আগে আর পারবো না, সেই পুজোর পরে হবে। সেই জন্য তো সামনের ক্যামেরা দেখছো না, এই লাইভে আমাকে বুঝতে পারছো আবছা আসছে আমাকে, দেখো পুরো আবছা আসছে দিয়ে তোমার আম, ওই জন্য পিছনে ক্যামেরায় ভিডিও বানাতে হয়। পিছনে ক্যামেরা কেমন তোমার সেরকম তো আসে না ফ্রেশ, তাই না? সেই জন্য সবাই লিখেছে ইউটিউব এ তো রেগুলার লং ভিডিও ছাড়তে পারি না দেখি, একটু পরে একটা লং ভিডিও ছাড়তে পারি। ও আচ্ছা দাদা, আমিও ঠিকমতো সময় পাই না। আর আমার ফোনে তো তোমার ফাইভ জি নয়, আমার তো ফোর জি, সেই জন্য তোমার টু জিবি করে নেট, আমাদের টু জিবি করে ওই ভিডিও এডিট করে ছাড়তেও মানে তখন নেট শেষ হয়ে যায়। সেই জন্য দেখি এই কদিন টাইম, মানে তোমার দাদা ভাইয়ের ফাইভ জি দিয়ে ওর কাছ থেকে নেট ওয়াইফাই ধার নিয়ে আমি ভিডিওগুলো তৈরি করে নিই, লং ভিডিওগুলো এই রাত্রেবেলায় দিয়ে সেটা তখন আবার সকালে পোস্ট করি। তা আবার সব দিন হয় না, এই ছেলেটা তোমার নটা অবধি যখন জেগে থাকে তখন হয় না, তখন ছেলেকে খাইয়ে ঘুম পাড়াতে, নিজেরা খেয়ে ঘুম পাড়াতে ঘুমাতেই সাড়ে দশটা বেজে যায়, তখন আর ফোন দেখতেও সময় পাই না, আলাতনি হয়ে যায়, ঘুমিয়ে পড়ি। এমনি স্ট্যান্ড মানে মোবাইল রাখার জন্য। হ্যাঁ দাদাভাই আমি বুঝতে পেরেছি এবার। আজকে দাদাভাই কি রান্না হয়েছে? দাদাভাই আজকে কি রান্না হয়েছে বাড়িতে? যদি এই আমরা যেমন কমেডি ভিডিও করছি দাদাভাই, কি বলতো, যদি দু তিনজন বাড়িতে থাকে না, মানে ভিডিও করার এরকম বা এডিট করার, হ্যাঁ, যে ফোন ধরা এরকম যদি কেউ থাকে না, তাহলে বেশি দিন সময় কিন্তু লাগবে না ইউটিউবে ওয়াচ টাইম বাড়াতে, কারণ দু তিনজন মিলে যদি ভিডিও বানানো হয় না, তাহলে সেইটা বেশি মানে হাই র্যাঙ্কে যাবে। তো আমরা একাই করছি তো সেই জন্য। দাদা লিখেছে অসংখ্য ধন্যবাদ, অরুণ কর্মকার লাইভ এসেছে, তার লাইভে একটু যেতে হবে। আমার চ্যানেল টু তো টু কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা দাদা ভাই, ভালো লাগলো শুনে, আরও এগিয়ে যাও দাদা ভাই, আমরা সবসময় পাশে পাশে পাবে আমাকে, ঠিক আছে? আমি সবসময় তোমার পাশে আছি। আজকে ডাল ভাত ভর্তা ইত্যাদি। ও আচ্ছা, ঠিক আছে দাদা ভাই। তো সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও। ভালো থাকবেন, ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, তুমিও ভালো থেকো। আমার লাইভে আবার পরে এসো, আমিও তোমার লাইভে যাওয়ার চেষ্টা করব। তো সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও ঝটপট, সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, সবাই চলে এসো লাইভে। লাইভটা সবাই একটু জয়েন হয়ে যাও, লাইভটা সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। Thank you দাদাভাই, ফুলের শুভেচ্ছা, thank you. আসলে এই টাইমটা কেউ জানে না তো সেরকম, সেই জন্য কেউ এখনও লাইভে জয়েন করতে পারছে না যারা আমার লাইভে আসে। দোষটা তো আমারই, মানে আমি ঠিক মতো টাইম বলতে পারছি না, মানে আমারও দোষ না, মানে আমাকে সংসারটা দেখতে হবে, ছেলে মেয়েকে সামলিয়ে তারপরে ধরো লাইভে আসতে হয়।
মেয়েটার পড়া, ছেলেটার শরীর খারাপ, খুব লটাপটি এখন বাড়িতে। এই এইসবগুলো কাটিয়ে উঠতে পারলে একটা নির্দিষ্ট টাইম দিতে পারবো তখন সবাইকে। আমারও স্ট্যান্ড নেই, সবসময় এই দেখো ফোন হাতে করে ধরে লাইভও আমাকে হাতে করে ধরে করতে হয়, ভিডিও আমাকে হাতে করে ধরে করতে হয়, বা কোনো সময় হয়তো একটু ঠেকা দিলাম মোবাইলটা দিয়ে ভিডিও করলাম সেরকম। আমারও স্ট্যান্ড কিনতে হবে একটা। বাই বাই, টাটা, থাকবেন, ভালো থাকবে, সুস্থ থাকবেন। একদম দাদা ভাই, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। তো লাইভটা সবাই একটু জয়েন হয়ে যাও, লাইভটা সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। যারা যারা ওয়াচিং আছো তোমরা কমেন্ট করছো না কেন? তোমরা লাইভে এসো, কমেন্ট করো। ওয়াচিংয়ে থাকলে হবে? হুম, যারা যারা ওয়াচিং আছো তোমরা ওয়াচিংয়ে থাকলে হবে বলো? লাইভে এসো, কমেন্ট করো, কথা বলি তোমাদের সঙ্গে।
লাইভটাতে সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।